ভাগের এক মানে কত? সাত দুগুণা চোদ্দো আর এক হচ্ছে কত? পনেরো, তাই না?
পনেরো বাই দুই।
পনেরো বাই দুই, পনেরো বাই দুইকে আমরা দুই দিয়ে যদি ভাগ করি তাহলে কত আসে দেখেন তো?
তাহলে পঞ্চাশ পার্সেন্ট না পঞ্চাশ
হুম, উপরে হচ্ছে কত? পনেরো। আগে ওইটা বুঝেন কিনা দেখি, আগে ওইটা লিখি আমরা।
সাত দশমিক পাঁচ, সাত দশমিক পাঁচ,
এত পার্সেন্ট, এত পার্সেন্ট সমান হচ্ছে কত? এইটা, এটা তো, এটা বুঝছি নি, এটা আগে বুঝছি নি, বাদ দেন, পরে আমরা ক্যালকুলেশন করবো, এটা তো বুঝছি।
তিন হাজার সাতশো।
এখন আসেন ক্যালকুলেশন তো এটা মামুলি বিষয়, এটা তো পরের খবর, তাই না? এখন আপনি চাইলে যেটা করতে পারেন, এটাকে পয়েন্টে নিলে বিয়োগ করতে সহজ হবে, অথবা আপনি চাইলে আপনার লসাগু নিয়েও বিয়োগ করতে পারেন আপনার ব্যক্তিগত বিষয়গুলা। তো আপনি যদি এইভাবে দেন তাহলে একশো থেকে দেখেন এটা কত, সাত দুগুণে চোদ্দো আর এক পনেরো, তাহলে আপনি এখান থেকে যদি আপনি বাদ দেন তাহলে সাত দশমিক পাঁচ হয়, তাই তো? এত পার্সেন্ট, এটা সমান হচ্ছে এটা।
জি স্যার।
ওকে, তার মানে এই দুইটাকে যদি বিয়োগ করেন, বিয়োগ করার সময় আমরা ভুল করি, যদি পয়েন্ট ফাইভ থাকে তাহলে বিয়োগ করার সময় একটা ভুল করি। আমি একটা টেকনিক শিখাই দিই। প্রথমে আপনি পয়েন্ট যদি থাকে এখানে, হ্যাঁ, এটাকে বাদ দিয়ে হিসাব করবেন। বলেন তো একশো থেকে সাত গেলে কত হয়? একশো থেকে সাত গেলে কত হয়?
তিরানব্বই।
তিরানব্বই। এই তিরানব্বই থেকে পয়েন্ট ফাইভ দিলে কত হয়?
তিরানব্বই।
বিরানব্বই দশমিক বিরানব্বই দশমিক ফাইভ, বুঝছেন?
বিরানব্বই।
বিরানব্বই।
বিরানব্বই বিরানব্বই পয়েন্ট পাঁচ।
এখন আমরা এখানে কি করি, এখন এখানে ক্যালকুলেশন কারা কারা কিভাবে করি বলে, এটা হচ্ছে হাঙ্গেরি স্টাইল, আমি কালকেও বলছি। এরা কি করবে জানেন, একশো থেকে ওই যে ওইটাকে নিয়ে বারবার ভাবে, আরে কি করবো না করবো, আরে এটা ভাববার টাইম নেই। মনে থাকবে, এখন থেকে মনে থাকবে যে প্রথমে পয়েন্টটা বাদ দিবেন, বাদ দিয়ে পূর্ণ সংখ্যাটা আগে বিয়োগ করবেন, বিয়োগ করার পরে বাড়তিটুকু বিয়োগ করলে দেখবেন মুখে মুখে হয়ে যাবে। এখন আসেন বিরানব্বই দশমিক ফাইভ পার্সেন্ট সমান,
বাড়তিটুকু বিয়োগ করবো নাকি বাড়তিটুকু বসাই দেবো? যেমন পয়েন্ট ফাইভ বসাই।
না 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 বিয়োগ করবেন, যেমন আপনার হয়েছে তো তিরানব্বই, তিরানব্বই দশমিক মানে একশো থেকে সাত গেলে তিরানব্বই পার্সেন্ট, তাই তো?
হ্যাঁ,
হুম, এখন আরো পয়েন্ট ফাইভ বাদ দিলে কত হয় বলেন তো? বিরানব্বই দশমিক ফাইভ পার্সেন্ট। হ্যাঁ, বুঝে বুঝাইতে পারি নাই মনে হয় নাকি?
বুঝছি।
বুঝছেন নি ভালো করে বলেন না তো?
বুঝছি।
আচ্ছা, এখন আসেন দেখেন বিরানব্বই দশমিক ফাইভ পার্সেন্ট সমান এত, তাহলে একশো পার্সেন্ট সমান আমরা কালকে শিখাইছি, এখানে একশো দিব, আর এই বিরানব্বইটা এখানে বসাই দিব, বসানোর সময় নয়শো পঁচিশ বসাইমু, আর সাথে এখানে একটা দশও বসাই দিব, তাইলে তো একসাথে দুই কাজ হয়ে গেল, হয়েছে না? বুঝছেন কি বুঝছেন? বুঝছেন বললে তো আমার তো গলা ওলা ব্যথা হয়ে যাচ্ছে।
জি, বুঝতে পারছি। জি, বুঝতে পারছি।
ওকে, এখন আমরা ক্যালকুলেশন করব। এখন ক্যালকুলেশন করলে এখন তো পারবো তাই না? পঁচিশ লিখে রাখেন, এগুলা ক্যালকুলেশন লিখে রাখেন। পাঁচ অথবা পঁচিশ যদি শেষে থাকে লিখেন, পাঁচ অথবা পঁচিশ যদি শেষে থাকে তাহলে গণবেন, আজকে থেকে মাথায় থাকবে, গনে গনে বসাবেন। কীরকম গুনবেন আমি একটু শিখাই দিই। পাঁচ অথবা পঁচিশ বলেন, এখানে এভাবে কোনো দিন পঁচিশ দিয়ে এটা ছাড় যাবে, এটা বাদ দেন, এটা আজকে থেকে এই ধারণাগুলো বাদ দেন। বলেন এখানে পঁচিশ কয়টা আছে, এইভাবে বলেন যে একশোতে পঁচিশ কয়টা আছে বলেন,
একশোতে পঁচিশ চারটা,
ষাটটা আছে, ষাটটা বসান। কেন বুঝলাম? শেষে পঁচিশ থাকলেই বুঝেন পঁচিশ দ্বারা বিভাজ্য যাবে, টেনশনের দরকার নাই। আর শেষে যদি পাঁচ থাকে পাঁচ দ্বারা বিভাজ্য যাবে, এতটুকু তো বোঝানো যায়। পঁচিশ আছে পঁচিশ যাবেন। বলেন তো একশোতে যদি এভাবে করতে করতে দেখবেন অনেক স্ট্রং হয়ে যাবেন আপনি। একশোতে চার মানে একশোতে পঁচিশ আছে চারটা, তাহলে নয়শোতে পঁচিশ কয়টা থাকবে বলেন তো? ছত্রিশটা। চার নং কত?
চার নং ছত্রিশটা, ছত্রিশ আর সাঁইত্রিশটা, সাঁইত্রিশটা।
ছত্রিশ। আর এখানে একটা সাঁইত্রিশটা। আপনি এখনো বুঝেন নাই মনে কত সহজ বিষয়। এখানে একশোতে চারটা, তাহলে নয়শোতে ছত্রিশ আর একশো সাঁইত্রিশ।
এবার একদম সাঁইত্রিশটা।
দেখেন এখন অঙ্ক সহজ, এখন অঙ্ক কি সহজ হচ্ছে
ও, আর এখানে একটা পঁচিশ, সাঁইত্রিশ।
চার হাজার।
এখন?
সরাসরি তো কাটা যায়, সাঁইত্রিশ পার্সেন্ট যদি নয়শো পঁচিশ দ্বারা ভাগ করতে তাহলে চার হয়।
হ্যাঁ ওইটা যায়, কিন্তু আপনি কি এত বড় একটা বাঘ করাটা সবসময় সহজ হবে? বুঝছেন? হ্যালো, সবসময় তো ইজি হবে না, জিনিসটা তো সহজ হবে না। তাহলে এখান থেকে আইডিয়াটা আমরা কি নিলাম বলেন? শেষে যদি ফার্স্ট থাকে, ফার্স্ট কয়টা আছে আমরা গুনবো যে একশোতে ফার্স্ট আছে বিশটা, এক হাজারের কয়টা, এইভাবে। তাহলে পঁচিশ থাকলে এইভাবে করবো, একশোতে চার মানে পঁচিশ আছে চারটা, তাহলে নয়শো পঁচিশে কয়টা আছে সাঁইত্রিশটা। সেই চমৎকার হইল।
পাঁচেরটা কেমন বললেন?
ফার্স্ট যদি থাকে।